হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো সবাই? তো আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন সৌদিতে প্রচুর ঠান্ডা, কি বলবো, এত ঠান্ডা মনে হচ্ছে পুরো বরফ পড়ছে। আর আমি আজকে সকাল সকাল যাচ্ছি সেন্টার ওয়্যার হাউস। অনেক কদিনই ভিডিও ছাড়া হয়নি, অনেক কদিন সেন্টার ওয়্যার হাউস যাওয়াও হয়নি। তো আজকে আবার যাচ্ছি সেন্টার ওয়্যার হাউস সামান লোড করতে। তো চলো দেখাচ্ছি আজকে কি কি সামান লোড করবো সেন্টার ওয়্যার হাউস থেকে। মানে আমার কাছে প্রথমে খবর চলে আসে কি সামান লোড হবে না হবে। তো আজকে লোড হবে শুনেছি যে ফ্রিজ, তো দুটো ফ্রিজ লোড হবে। এত বড় গাড়িতে দেখতে পাচ্ছ দুটো ফ্রিজ লোড হবে। তো চলো যাই, ফ্রিজ দুটো লোড করি। তার আগে রোডের একটু ভিউ দেখাবো, রোডে কীরকম আজকে ট্রাফিক আছে না আছে পুরো বিস্তারিতভাবে জানাবো। আর তারপর সেন্টার ওয়্যার হাউস যে ফ্রিজ দুটো লোড করবো, ফ্রিজ দুটো লোড করে দেখাবো। আর শুনেছি নাকি সেন্টার ওয়্যার হাউস যেখানে আমি সামান আগে আনতে যেতাম সেটা খালি হয়ে গেছে, এখন নতুন জায়গায় মানে চালু হচ্ছে। তো এখন নতুন জায়গার লোকেশন পাইনি, তো পুরোনোটাই যাবো, পুরোনোটাই যেয়ে দেখাবো যে খালি হয়েছে কি হয়নি, সত্যি নাকি, সেটা পুরো দেখাবো ভিডিওতে। তো ভিডিও লাস্ট অবধি থাকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর চলো দেখা হচ্ছে রোডে, রোডের ভিউটা একটু দেখাবো, তারপরে যাবো centre wire house, centre wire হাউসে যেয়ে দেখাবো সামান ফ্রিজ লোড হওয়া আর সেন্টার ওয়্যার হাউস খালি না মানে এখনো সামান আছে সেটা দেখাবো পুরো। তো চলো। তো ফ্রেন্ড রাস্তাতে বেশি ট্রাফিক নেই আজকে। তো এটা হচ্ছে রিয়াজ আল খারিজ রোড, এটা আল খারিজ জোয়া রোড। তো আমি এই রোডে এখন চলে এলাম, আল খারিজ রোডে এখন চলে এলাম। আমাদের সেন্টার ওয়্যার হাউস যাচ্ছি সামান আনতে। তো সেন্টার ওয়্যার হাউস আসার জন্য চার পাঁচটা রোড ক্রস করে আসতে হয়। তার মধ্যে এটা হচ্ছে আলাদা একটা রোড, এই রোডের কোনো সময় ভিডিও বানাইনি। এটা হচ্ছে রিয়াজ আল খারিজ রোড। এই রোডটায় কোনো সময় নো এন্ট্রি থাকে না, এটা হচ্ছে আউটসাইড রোড, মানে রিয়াদের বাইরেরকার রোড এটা। তো এটাতে সবসময় বড় গাড়ি অ্যাভেলেবেল চলতে থাকে, টেলার ও পানি ট্যাঙ্কার আর সব কিছু, মানে এটা অ্যাভেলেবেল চলতে থাকে। এটা হচ্ছে রিয়াদের বার সাইডের রোড, সিটির বাইরে। তো সিটির বাইরেই হয়, মানে বড় বড় যেগুলো ফ্যাক্টরি হয়, গোডাউন হয়, সেগুলো সিটির বাইরে হয়, কেন সেগুলোতে বড় বড় গাড়িতে সামান খালি করে। তো এই যে আগে টেলারটাই সামান নিয়ে গেছে, এটাও কোনো ফ্যাক্টরিতে খালি করতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ব্রিজের মধ্যে আমি চেপেছি ব্রিজে, এটা হচ্ছে রাউন্ড ব্রিজ। তো রাউন্ড ব্রিজ এখানে আটটা আছে রাউন্ড ব্রিজ, মানে মেন রোড থেকে আটটা রোড বেরিয়ে গেছে সাইড দিয়ে, সব হচ্ছে রাউন্ড ব্রিজ। তো যেটা মানে আমি যেটা যাব এখন, আমি চড়েছি এটা ছ নম্বরে, ছ নম্বর ব্রিজে চড়ে আমি যাচ্ছি আমাদের সেন্টার ওয়্যার হাউস মানে। তো তার আগে এধারে প্রচুর ফ্যাক্টরি দেখতে পাবে, রাউন্ড ব্রিজ থেকে নেমেই প্রচুর ফ্যাক্টরি দেখতে পাবে। আর এধারে রোডগুলো এত সুন্দর না, দেখতে পাচ্ছ। ওই ধারে নিচে একটা মেন রোড ছিল, আমি দেখালাম প্রথমেই দেখেছো যে আমি একটা রোড থেকে আর একটা রোড ক্রস করে এসেছি। তারপরে আবার ওই রাউন্ড ব্রিজে নেমে আবার একটা হাইওয়ে ধরছি। এই হাইওয়েটাও দামাম যাওয়া হয়, এটা না, এটাতেও দামাম যাওয়া হবে। তো আগে যে এটা এখান থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার যে রিয়াদ বর্ডার আছে, তো রিয়াদ বর্ডার তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার পর এই রোডে। আর দেখতে পাচ্ছ এই রোডটাতে একটু সকাল সকাল একটু মানে ট্রাফিকের মতন ব্যাপার, কেন কি সকাল সকাল এই রোডে সব টেলাগুলাই চলে।
আর এত ঠান্ডা লেগেছে না কি বলবো, সকাল সকাল এই রোডে সব টেলাই চলে দেখতে পাচ্ছ। তো এই রোডের টেলা ছাড়া আর কিছু দেখতে পাবে না, ডাইনা টেলা ডাইনা। আর এই প্রাইভেট কার কিছু কম, মানে কিছু কিছু মানে একবারে কম, কিছু বলতে গেলে একবারেই কম, চলেই না একরকম বলতে গেলে। এই রোডটা হচ্ছে শুধু বড় গাড়ি লেগে, স্পেশালিস্ট বড় গাড়ির জন্য এই রোডটা। একবারে লাইন ধরে দেখতে পাচ্ছ টেলার, তারপরে তোমার ট্যাঙ্কার টেলার সব লাইন ধরে যাচ্ছে। তো আমাকে লাইনে ঢুকতে হবে, আমার পেছনে আছে এখন মিলিটারিদের গাড়ি আছে, তার জন্য আমাকে লাইনে ঢুকতে হলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। যারা নতুন সৌদি আসবে তাদের জন্য হেল্পফুল হবে। কেন এটা হচ্ছে একটা নতুন রোড, এটা হচ্ছে Dammam sorry Riyadh Riyadh to Al Kharj road এটাকেই বলে। যারা আলখারিজের মধ্যে কাজ করতে আসবে এইসব টেলাতে, তাদের জন্য এই রোডটা একবারে হেল্পফুল হবে। তারা দেখে নাও রোডটায়। এই রোডে বেশি ক্যামেরাও নেই, দু তিনটে ক্যামেরা আছে, পুরো পঞ্চাশ ষাট কিলোমিটার রোডে দু তিনটা ক্যামেরা আছে। তারপরে আবার একটা মানে সিটি আসবে, তো সেই সিটিতে ক্যামেরা আছে কি না সেটা বলতে পারবো না, কারণ আমি অত দূর যাই না। তো চলো দেখাচ্ছি আমি আজকে কি সামান লোড করছি। সেন্টার ওয়্যার হাউস আমাদের ওইখানে এসে আজকে আবার কি সামান লোড হবে। তো লোড তো আমি আগেই বলেছি যে আমার গাড়িতে ফ্রিজ লোড হবে, তো ফ্রিজ লোড করে দেখাচ্ছি চলো। আর সেন্টার ওয়্যার হাউস আমাদের কতটা খালি হয়ে গেছে সেটাও দেখাবো, তো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। আমি যেরকম বলেছিলাম যে আমি এখানে ফ্রিজ লোড করতে এসেছি, তো এই দুটো ফ্রিজ লোড হয়ে গেছে। আর ফ্রিজ লোড করে আমাকে বাইরে বাইক করে দিয়েছে, বলেছে বাইরে যেয়ে তারতিব করো। তো আমার এই দুটো ফ্রিজ লোড হয়ে গেছে, এই দুটো নিয়ে আমি যাবো এখন কেএফডি আবদুল্লাহ সিটি। তো দেখি আবদুল্লাহ সিটি যাওয়ার পর কোথায় খালি হবে ফ্রিজ দুটো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।